দেখো এখন আমি আসছি হচ্ছে ছাদে। তো দেখো সুন্দর ফুল ফুটেছে।
এখন আমি এসে পড়েছি তোমার কাছে।
তো আমি আসছি হচ্ছে যে কাপড়গুলো তুলতে। তো সন্ধ্যা হয়ে যাবে, ভাবলাম যে কাপড়গুলো তুলে নেই। আমি আজকে একটু লেট করে স্নান করেছি। তো দেখো ভেজা শুকায়নি, কালকে আবার দিতে হবে।
সবাই দেখো ফুল।
কি ফুল এটা?
এটা গাঁদা ফুল।
তো দেখো এই যে এগুলো আমি বালতিতে রেখে দিব এখন, ছাদে সিঁড়ি কোঠার মধ্যে রেখে দিব, সকালবেলা আবার রোদ দিতে হবে।
ওয়াও, কি সুন্দর।
দেখো এই যে সবগুলো কাপড় আমি বালতিতে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো সিঁড়ি কোঠায় রেখে দিব। দেখো এই যে এইদিকে পুরোটা বাঁশ বাগান ছিল, বুঝতে পেরেছো? মানে বাঁশের জন্য এই যে এখানে কিচ্ছু দেখা যেত না। এই যে পুকুর দেখা যাচ্ছে একটা, এই যে কচুরিপানা ভর্তি পুকুর, এই পুকুর কিন্তু দেখা যেত না, এই যে এরকম বাঁশ গাছ ছিল। তো আমার বিয়ে হয়েছে 10 বছর, তো 10 বছরে আমি এই পুকুর দেখতে পাইনি পুরোটা, আমি কখনো এপাশে যাইও নাই। তো এই ফার্স্ট এখানে পরিষ্কার করা হয়েছে, অনেক জঙ্গল ছিল এখানে। এটা হচ্ছে আমাদের ছাদ। তো বিকেলবেলা হাঁটাহাঁটি করতে ভালো লাগে। আর এই পাশটাতে আগে প্রচুর গরম লাগতো, ওই যে বাঁশ ছিল, যে বাঁশ ঝোপ ছিল। আর এখন এই যে এখানে ক্লিয়ার করে কাটা হয়েছে, এজন্য হচ্ছে গিয়ে অনেক বাতাস লাগে। কিন্তু যে ওই পাশটাতে আবার গরম লাগে, দেখাচ্ছি। মানে মেনলি আমরা যে পাশটাতে থাকি, যে পাশটাতে অনেক গরম লাগে, কিন্তু যে এই পাশটাতে ঠান্ডা এখন। তো চলো দেখাই তোমাদের কি গাছ বুনেছে ছাদের মধ্যে। এই দেখো, এই যে এখানে হচ্ছে ধুন্দুল গাছ বুনেছে। রোদ প্রচুর, এই হিটে এই গাছগুলো নষ্ট হয়ে যায় একদম। জল দেয় দুই বেলা, কিন্তু তারপর থাকে না। বেগুন গাছ, মরিচ গাছ, এই গাছে অবশ্য খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছিল। ওই দেখো এখনো আছে, হচ্ছে দুইটা। এখানে আছে যে তুলসী গাছ। তো এই যে আর ওই দেখো গাছে কত আম ধরেছে, দেখাচ্ছি তোমাদের, দেখেছো?
আমার হাতটা কত সুন্দর হয়েছে।
এই দেখো এটা হচ্ছে আমাদের গাছের আম। আর ওই যে ওই পাশে যে দূরে যে গাছটা, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের গাছ। তো দেখো এই যে
অনেক ফুল ফুটেছে দেখা যাচ্ছে।
সূর্য ডুবে যাচ্ছে।
না।
তো এখন এই যে এগুলো হচ্ছে গিয়ে এখানে রেখে, সিঁড়িকোঠার মধ্যে রেখে তারপর হচ্ছে আমি এখন গেটটা যে ছিটকানি দিয়ে দিব। এই যে। তো চলো আবার নেক্সট কোনো ভিডিওতে কথা হবে।